তোমাদেরকে আমি দেখিয়েছি মাছটা এই যে একটু হালকা জল দিয়ে একটু ভাপিয়ে নিয়ে তেলে ভেজেছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো এই দেখো কত সুন্দর হয়েছে। এইটা খুলে এইটা খুলছি, এই যে সুতো দিয়ে বাঁধা ছিল, সুতোটা খুলে দিয়েছি, দিয়ে এই যে এই দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে ঠিক এইটাকে নিয়ে কাইটা পোস্তটা নিয়ে ভাতে এইভাবে নিয়ে খাবে। দেখো তোমরা একটু খেয়ে দেখো কেমন লাগে। তোমরা খাওয়ার আগে আমিই খেয়ে নিই, তাই না? আমি করেছি, আমি খেয়ে নিই। হেভি হয়েছে। তোমরা এইভাবে করে খাবে। এই দেখো পোনা মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে একটা ঝোল হয়েছে, পালং শাক ভাজা হয়েছে, এই যে আমড়ার চাটনি হয়েছে। তোমাদের যদি দেখে ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। তোমরা আমাদের সঙ্গে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।